আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এফএনএফ ট্রিপ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে কম খরচে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং নৈসর্গিক সুন্দর দৃশ্যের দেশ ভিয়েতনাম ঘুরতে পারবেন। ভিয়েতনাম সাধারণত ই ভিসা প্রদান করে থাকে। বাংলাদেশিদের জন্য ভিয়েতনাম এক মাসের ই ভিসা ইস্যু করে থাকে। সাধারণত সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে আপনি ভিসাটি হাতে পেয়ে যাবেন। ভিয়েতনাম কম খরচে ঘোরার আজকে কিছু কৌশল নিয়ে আপনাদেরকে জানাবো, কিভাবে এবং কি ওয়ে পালন করলে আপনারা কম খরচে ভিয়েতনাম ঘুরতে পারবেন। প্রথমেই যদি টিকিটের কথা আসি, তাহলে কমপক্ষে এক মাস আগে আপনি যদি টিকিটটা কেটে রাখেন বা বুকিং দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনি খুব কমে টিকিটটা হাতে পাবেন। নর্মালি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই আপনি ভিয়েতনামের টিকিট বুক করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি কোনো এয়ারলাইন্স নেই ভিয়েতনামের জন্য, সেজন্য আপনাকে এয়ার ইন্ডিয়া, থাই এয়ার অথবা ইন্ডিগো এই সমস্ত এয়ারলাইন্স থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আপনি যখন ভিয়েতনামে ইমিগ্রেশন পার করবেন এবং এয়ারপোর্টে পৌঁছাবেন, তারপরে সেখানে আপনি অবশ্যই একটি সিম কার্ড নিয়ে নেবেন। ভিয়েতনাম এয়ারপোর্ট থেকে একটি সিম কার্ড নিয়ে নেবেন যোগাযোগের জন্য, এবং আপনার প্রয়োজনীয় যে সমস্ত খরচ আপনি করবেন তার জন্য কিছু পরিমাণ ডলার আপনি সেখান থেকে নিতে পারেন। এক্ষেত্রে আমি বলবো মোটামুটি পঞ্চাশ ডলারের মতো আপনি এক্সচেঞ্জ করতে পারেন। আপনি যেই হোটেলে উঠবেন সেই হোটেলের আশেপাশে দেখবেন মানি এক্সচেঞ্জ আছে, আপনি ওখান থেকে চাইলে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। যেমন আপনি যদি ভিয়েতনামি ডং মোটামুটি ভালো রেটে পেতে চান, তাহলে বলবো আপনি যেখানে উঠবেন তার আশেপাশের কোনো এক্সচেঞ্জ থেকে আপনি এক্সচেঞ্জ করে নেবেন মানি। আপনি যদি ভিয়েতনামি ডং ভালো পেতে চান, তাহলে অবশ্যই আপনার হোটেলের আশেপাশের মানি এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জ করবেন। একশো ডলার যদি আপনি এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি আড়াই লাখ ভিয়েতনামি ডং আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই ট্রাভেল যখন করবেন যোগাযোগের জন্য আপনি ওইখানে যেইখানে আপনি ভ্রমণ করবেন সেখানে একটা অ্যাপ আছে যার নাম হচ্ছে গ্র্যাব অ্যাপ। আপনি এই অ্যাপটি ইউজ করে আপনি সেখানে যাতায়াত করতে পারেন। এতে করে আপনার যাতায়াত খরচ কয়েক গুণ কমবে। আর আপনি যদি চান তাহলে হোটেলটা যে বুক করবেন সেটা আপনি বাংলাদেশ থেকে করেই যেতে পারেন। হোটেল বুক করার জন্য অ্যাগোডা ডট কম বা বুকিং ডট কম থেকে আপনি হোটেল বুক করে নিতে পারবেন। এতে করে আপনি খুব সাশ্রয়ে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত পছন্দ পছন্দ মতো একটি হোটেল বুক করে নিতে পারবেন, আপনার মন মতো রুম নিতে পারবেন। হোটেলের আপনার টুরিস্ট গাইড আছে, যেখানে আপনি কম খরচে তাদেরকে বুক করে আপনি সিটি ট্যুর নিতে পারেন। যদি আপনার বাজেটে কোনো সমস্যা হয়ে না থাকে তাহলে হোটেলের আশেপাশে দেখবেন অনেক ট্রাভেল এজেন্সি আছে, ওখান থেকে তাদের পছন্দ মতো বা আপনি কাস্টমাইজ করে আপনার প্যাকেজটি নিতে পারেন। অবশ্যই তারা তার সাথে ট্রান্সপোর্ট সুবিধা দিয়ে দিবে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।